Hello guys, welcome back to my channel Teddy Love Vlogs. সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো। অনেকদিন পর ভিডিও নিয়ে আসলাম। দেখতেই পারছো কি হচ্ছে, বুঝতে পারছো না? দাদার বার্থডে সেদিন আমাদের ইনভাইট ছিল, আমরা গিয়েছিলাম। দাদার কেক কাটিং হচ্ছে, তো কেকটা কাটিংয়ের পরেই আমাদের হুট করে প্ল্যান হয়ে যায়, প্রচুর গরম পড়েছে, আমরা এখনই বেরিয়ে যাব Darjeeling. আমাদের উঠলো বাই কটক যাই। তো দেখো সেলিব্রেশন হচ্ছে, তারপরে আমরা খাওয়া দাওয়া করে হুট করে বেরিয়ে গেছি Darjeeling গাড়ি নিয়ে সবাই মিলে। 3-4টে ফ্যামিলি ছিলাম। তো আমরা Darjeeling য়ে স্টে করিনি, আমাদের যেতে যেতেই ভোর হয়ে গেছিলো। আবার ওখান থেকে ঘুরে টুরে খাওয়া দাওয়া করে আবার আমরা ব্যাক করে গেছি। দেখতেই পারছো আমাদের এই জার্নিটাই তোমাদের সাথে শেয়ার করব, সেটা নিয়েই এই ব্লগটা। দেখতে পাচ্ছ পিছনে তিনজন বসে আছে, সামনে আমি, দিদিভাই আর একটি বুনু ছিল, আর তার সামনে ছিল বৌমণি। তো অনেককে সবাই মিলে গিয়েছিলাম। আর রাতের অ্যাডভেঞ্চার বলতে পারো, আর রাতের রাস্তাটা জাস্ট দারুণ দেখার মতো, খুবই সুন্দর লাগছিল, যেটা ভিডিওতে বোঝা যাচ্ছে না। সামনে থেকে দেখা আর ভিডিওতে দেখা অনেক পার্থক্য আছে, তাও আমি তোমাদের সাথে যতটা পারলাম শেয়ার করলাম। দেখো বলতে বলতে ভোর হয়ে গেছে, আর ভোরের দিকে পাহাড়ে ঢুকছি, তার মজাটাই আলাদা। দারুণ দারুণ এক্সপিরিয়েন্স ছিল। কিন্তু হ্যাঁ, অনেকটা জার্নি হয়ে গেছিলো, শরীরে অনেক ধকল হয়ে গেছিলো, কিন্তু দেখো খুবই ভালো লাগছিল। পাহাড় দেখে মন একদম খুশি খুশি হয়ে গেছিলো। ভোরবেলা আমরা নেমে গেছিলাম একটি সুন্দর জায়গায়, যেখান থেকে ভিউটা জাস্ট অসাধারণ। তো আমাদের অবস্থা দেখতেই পাচ্ছ, সারা রাত ঘুম নেই, রাতে জার্নি করছি, আবার ওখানে পৌঁছেই আবার আমরা কিছুক্ষণ টাইম কাটিয়ে আবার চলে এসেছি। দেখতে পাচ্ছ আমরা চলে গেছি গুম নামে একটি স্টেশনে। এটা Darjeeling য়ের, এটা সবথেকে বড় মানে সবথেকে উঁচু স্টেশন বলতে পারো। তো এখানে নেমে কিছু ফটো সেশন করে আমরা একটু ঘোরাঘুরি করে এবার চলে যাব আমরা Darjeeling ম্যালে। Darjeeling ম্যালটা হচ্ছে মানে যেটা আর কি বেস্ট দেখার মতো, মানে সবাই যারা গেছো তারা তো জানোই, যারা যাওনি তাদের জন্য বলে দিলাম, জাস্ট বলার দরকার তাই। তো দেখো সবাই মিলে এখন আবার গাড়িতে উঠে যাব। আর এই যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে বড় দাদা, তারপরে আছে দিদিভাই, বুনু, আরও ভাই ঠাই অনেকেই গিয়েছিলাম। দেখতে পাচ্ছ Darjeeling য়ের সকাল সকাল ভিউ। আমরা এখন আবার গুম স্টেশন থেকে আবার চলে যাচ্ছি ম্যালে। তোমাদের সব কিছু ভিউগুলো শেয়ার করলাম। চলে আসছি ম্যালে। সকাল সকাল কিন্তু প্রচণ্ড পরিমাণে ভিড়, মানে এখন যেহেতু গরমকাল তার জন্য প্রচুর ট্যুরিস্ট আসছে আর কি। আর সন্ধেবেলা তো দারুণ লাগে। আমি এর আগের বার যখন গিয়েছিলাম তখন তো স্টে করেছিলাম, তখন আরও সুন্দর লেগেছিলো। আর এখন তো আমরা ঘোরাঘুরি করে এখানে একটু চা খেলাম। তো সবথেকে বড় কথা জানো তো, আমার মোবাইলে একটুকু চার্জ ছিল না যে আমি তোমাদের ভালো মতন শেয়ার করব। তাও যতটা পারলাম তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করলাম। আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও। অনেক দিন পর কিন্তু তোমাদের জন্য ভিডিও নিয়ে আসলাম। তো দেখো বন্ধুরা, খুবই সুন্দর লাগছে। আমার তো ম্যালটা খুবই ভালো লাগে, মনে হয় যে আমি অন্য একটা অন্য একটা জায়গায়, অন্য একটা কান্ট্রিতে চলে এসেছি। যাই হোক বন্ধুরা, দেখতে পাচ্ছ। আর এবার এসে দেখলাম অনেক কিছু নতুন নতুন কিছু বানিয়েছে। আমি যখন গিয়েছিলাম তখন একটু অন্যরকম ছিল, এখন দেখলাম আরও অন্য অন্য সব অনেক কিছু বানিয়েছে, খুবই ভালো লাগছিল। তারপরে আমরা আবার গাড়িতে উঠে পড়লাম, গাড়িতে উঠে পড়বো আর কি। তো তারপরে আমরা চলে যাব কার্শিয়ানে, ওখান থেকে একটু মোমো টোমো খেয়ে তারপরে দেখো সবাই গাড়িতে ঘুমাচ্ছে, যেহেতু সারা রাত ঘুম নেই না, গাড়িতেই সবাই ঘুমাচ্ছে। কিন্তু সবাই ঘুমাচ্ছে, আমি কিন্তু জেগে আছি, আমার চোখে ঘুম নেই। কোথাও গেলে না আমার কেন জানি ঘুম পায় না, মানে সে ট্রেনেই হোক, বাসেই হোক আর গাড়িতেই হোক। তারপরে দেখো আমরা কার্শিয়ানে নেমেছিলাম, ওখানে একটি রেস্টুরেন্ট ছিল, ধাবা টাইপের রেস্টুরেন্ট ছিল। ওখানে দেখো এত সুন্দর সুন্দর ফুল দিয়ে সাজানো, ফুলের টব দিয়ে, আমি আর ভিডিও না করে থাকতে পারলাম না। এই যে ভিডিও ক্লিপটা দেখছো, এটা কিন্তু আমার মোবাইলের না, এটা কিন্তু বরের মোবাইলের। এরপরে যতগুলো আছে সব বরের মোবাইলে, কারণ আমার মোবাইলের চার্জ শেষ হয়ে গেছিলো, তার জন্য আমি ভালো মতন ভিডিও করতে পারিনি। কিন্তু ভাবলাম এত সুন্দর ফুল গাছগুলো যদি তোমাদের না শেয়ার করি তাহলে খুব খারাপ লাগবে, তার জন্য ওর মোবাইল থেকেই কিছু ভিডিও ক্লিপ নিয়ে নিয়েছি। দেখো অনেক রকমের পাহাড়ি গাছ, পাহাড়ি ফুল, খুবই ভালো লাগছিল, জায়গাটাও খুব সুন্দর। এটা কিন্তু কার্শিয়ান। চলো বন্ধুরা, আমাদের মোমো খাওয়া হয়ে গেছে, মোমোটার আর ভিডিও ক্লিপ নিতে পারিনি, ভুলে গেছি। এবার চলে যাচ্ছি আমরা বাড়ি। আর আমরা যেদিন গিয়েছিলাম, মানে যেদিন গিয়েছিলাম সেদিন তো রাত্রে, আর যেদিন ফিরছিলাম তার পরের দিন প্রচণ্ড পরিমাণে গরম ছিল, প্রচণ্ড পরিমাণে, মানে 40 থেকে 45 ডিগ্রি তো হবেই। তো এরকম পরিমাণে গরম ছিল। আমরা ঠান্ডার জন্য গিয়েছিলাম, আর যখন আসলাম তখন এতটা গরম, খুবই কষ্ট হচ্ছিলো, খুবই কষ্ট। এই গরমে না গাড়ি জার্নি করাটা ভীষণ কষ্টকর গো, ভীষণ কষ্টকর। তোমাদের আর কি বলবো বন্ধুরা। তো চলো এখানে দেখো ভিউগুলো দেখাচ্ছি তোমাদের। ঝাউ গাছ, পাইন গাছ কি বলে এগুলোকে আমার ঠিক মনে নেই। তো এগুলো দেখতে দেখতে এখন আমরা চলে যাচ্ছি বাড়ির উদ্দেশ্যে। বাড়ি গিয়ে স্নান করব সবার আগে, কারণ সারাক্ষণ ঘুম ছিল না দেখে না শরীরটা একদম ভালো লাগছিল না। তো বন্ধুরা দেখো কার্শিয়ানের পাহাড়টা তোমাদের দেখিয়ে দিলাম। ভিডিওটা এই পর্যন্তই, কেমন লাগলো বলো। টাটা।